চকরিয়া খুটাখালী নদীতে চকরিয়া থানা পুলিশ জেলে সেজে অভিযান, সাড়ে ৩৭ কোটি টাকার ইয়াবা উদ্ধার। কক্সবাজার বঙ্গোপসাগরের পাদদেশ মহেশখালী চকরিয়া খুটাখালী নদীতে পুলিশ জেলে সেজে অভিযান পরিচালনা করে একটি ট্রলারে ড্রাম ভর্তি ১২,৫০,০০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে চকরিয়া থানা পুলিশ, যার বাজার মূল্য সাড়ে ৩৭ কোটি টাকা। রবিবার ২৮ এপ্রিল রাত ১০টা থেকে সোমবার ২৯ এপ্রিল সকাল ১০টা পর্যন্ত উপজেলার খুটাখালী নদীতে এ অভিযান পরিচালনা করেন চকরিয়া থানা পুলিশ। চকরিয়া থানার officer in charge OC Sheikh Mohammad Ali বলেন, বিপুল পরিমাণ ইয়াবা পাচার হচ্ছে এমন খবর পেয়ে পুলিশের একাধিক টিম জেলে সেজে নদীতে অভিযান পরিচালনা করে।
এখানে কয়টা
মাদক কারবারিদের ট্রলারের পুলিশ ধাওয়া করলে তারা নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়।
sir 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 sir, এই যে আমাদের সাথে দুজন নিয়ে আছে, এরা আমাদের সহযোগিতা করতেছে। তোমার নাম কি? সাইদ। তোমার নাম কি? মোবারক। স্যার এরা হচ্ছে আমার পুলিশ, আর এই হচ্ছে স্যার আমার ড্রাইভার, আর স্যার আমি। বাকি পুলিশ আসতেছে স্যার, ওদেরকে আমি ইনফরমেশন দিছি। আর ওই আসামি সে প্যারাবনে পালাইছে। জি স্যার, জি স্যার। স্যার স্যার এটা জি স্যার, স্যার একটু টেকনিক্যালি সমস্যা বলি, এই পকখালিতে একটু ঈদগাতে পড়ছে, আমরা চকরিয়াতে টান দিয়ে নিয়ে যাচ্ছি আর কি স্যার। জি স্যার, জি স্যার। নিয়ে এসেন।
উদ্ধার হওয়া ইয়াবার তথ্য নিয়ে সন্ধ্যায় কক্সবাজার জেলা পুলিশ সুপার এসপি মোহাম্মদ মাহফুজুল ইসলাম সংবাদ সম্মেলন করে এ তথ্য নিশ্চিত করেছেন।